Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর বন্ধুরা, এখন বাজে সাতটা, আমার হচ্ছে পুজো কমপ্লিট। আর আজকে তো তোমার সংক্রান্তি, সংক্রান্তিতে ঠাকুরকে একটুখানি ছাতু আর চিড়ে, তারপরে খই দেওয়া হলো। আর মিষ্টি, মিষ্টিটা মানে আনতে গেছে, আমি যেটুকু ছিল আগে দিয়ে রেখেছি। আর ফুলগুলো যেন আমার ছেলে তুলে নিয়ে এসেছে আজকে। আজকে ঠাকুরের কাপড় টাপড় সব পাল্টে নিয়ে এসেছি। আর বোঁদে, আর তোমার পুজো মানে আমাদের তো দেখো এতগুলো ঠাকুর, এবার তুলতে ঠাকুর কাপড় পাততে অনেকটাই টাইম লাগে। এই দেখো কাপড়গুলো এখানে রেখেছি, এগুলো এবার ধোবো। আর আমার ছেলে, ছেলেকে বলেছি কি, যা তুই কটা ফুল তুলে নিয়ে, আমার তো আবার তুলতে টাইম লাগবে, ওর জন্য ও আবার ফুল তুলে নিয়ে এসছে। আর অনেক ফুল আছে কিন্তু তুলতে টাইম লাগবে। আবার ঠাকুরের কাপড়গুলো পাল্টিয়েছি না, অনেকটা লেট হয়ে গেছে। সেই তোমার পাঁচটার থেকে ঠাকুর ঘরে ঢুকেছি। আর বিছানাপত্র কিছুই গুছাইনি, শুধু মশারিটা তুলেছে ছেলে। আর আমি বলেছি থাক, আমি পরে গিয়ে গুছাবো। আর দেখো বন্ধুরা, আজকে রান্নাবান্না তেমন কিছু নেই, শুধু আমার জন্য একটু রান্না করব। আজকে আমার শাশুড়ি মায়ের ঘরে আমাদের নেমন্তন্ন, মানে আমাদের সংক্রান্তির দিন একটা পাচন হয়। পাচন বলতে তোমার হচ্ছে মানে সমস্ত রকমের সবজি, মানে বাজারে যা আছে সবজি সব একটু একটু করে দিয়ে পাচন করে, এমনকি নিম পাতাও দেয়, মানে সব রকমের পাতাও দেয় এটার মধ্যে, মানে কিছু বাদ নেই আর কি। এই দিয়ে একটা মানে নিরামিষ টাইপের, মানে নিরামিষ তরকারির মতোই লাগে, কিন্তু এটাকে পাচন বলে। এটা আমার শাশুড়ি মায়ের বাড়িতে নেই, মানে এটা ওদের নাকি করে, কিন্তু আমার বাপের বাড়িতে এটা করে না, ওরা করে। যাই হোক, ও তার শাশুড়ি মা বলেছে যে আজকে আমাদের ঘরে মানে খাওয়া দাওয়া করো, রান্নাবান্না করতে হবে না, রান্নাবান্না করতে হবে না। তার জন্য আমি আবার ভাবলাম না কটা ভাত আর একটুখানি ঢ্যাঁড়স চচ্চড়ি আর আলু সিদ্ধ আর একটুখানি পাট শাক করেছিলাম, মানে আমার জন্য আর কি। দেখ কালকে তো ধরো নীল পুজো ছিল, ভাত খাওয়া হয়নি। আর এর মানে আমার শাশুড়ি মায়ের ওরা মানে আমার বর ভাসুর টাসুর যারা আছে ওরা দুপুরবেলা শুধু এটাই খাবে, মানে এই তরকারিটা আর দই চিড়ে মুড়ি এগুলো খাবে, ভাত খাবে না। তা আমি ভাবলাম না আমি কটা ভাত করে রাখি। আর এই দেখো দইগুলো দেখছো, এগুলো আমার শাশুড়ি মাই পেতেছে, মানে দুধ কিনে এনে। আর এত সুন্দর হয়েছে না, উনি খুব ভালো দই পাততে পারে। তা পেতে আবার ফ্রিজে রেখে দিয়েছি, মানে তাহলে একটুখানি ভালো জমবে, এমনিও জমে গেছে। আর তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এখানে তিন কিলো তোমার দুধ আনা হয়েছে, তিন কিলো দুধ এনে তারপর করেছে। আর একটু বাতাসাও দিয়েছে এর মধ্যে কালারটা আসার জন্য। আমাকে বলে মানে আমার ওর মানে আমার বর আর কি, কিন্তু আমারটা ভালো হয় না, এরকম হয় না, আমারটা জল বেরিয়ে যায়, অতটা সুন্দর হয় না। তা ওনারটা দেখো কত সুন্দর হয়েছে।
মানে দুপুরে খাওয়া হবে তো, যখন খাওয়া হবে তখন বার করবো ফ্রিজ থেকে। আর আমার তো আমি তো কিছুই রান্না করিনি, যেটুকুই করেছি হয়ে গেছে। ও করার পরে আমি একটু বাজারে যাচ্ছিলাম, মানে ঠাকুরের জন্য একটু মিষ্টি আনতে। মানে কালকে তো পয়লা বৈশাখ, তা ভাবলাম আজকেই এনে রাখি, তাহলে সকাল সকাল একটু পুজো দেওয়া যাবে। কেন বাজার থেকে এনে অনেক লেট হয়ে যাবে পুজো দিতে, ওর জন্য আমি একটু বাজারে যাচ্ছি। ভাবলাম কটা মিষ্টি নিয়ে আসি। আর দেখো বন্ধুরা, আমি বাজারে যাচ্ছি, আর রোদ তো আছেই, রোদ থাকলেও একটু কম আছে তাপটা। আর ছাতা নিয়ে তো বেরিয়েছি। আর আমাকে আবার বলেছে যে একটু খাবার দাবার জন্য সবাইকে দিই, মানে ঘরের আর কি পরিবেশন করার জন্য। আমি তো কিছু বলিনি। তা দেখো বন্ধুরা, আমি তো বাজারে চলে এসেছি, আর কত রকমের মিষ্টি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর কার কোন মিষ্টি খেতে ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিও। অনেক ধরনের মিষ্টি আছে এই দোকানে, আর এই দোকানে মিষ্টি পনির সব কিছুই খুব ভালো, মানে নতুন দিয়েছে আর কি দোকানটা। আর আমি এই দোকান থেকেই আনি সবসময়। আর এই মিষ্টিটা দেখছো দশ টাকা লেখা, এটা সুগার ফ্রি, মানে এটা শুধু মানে ছানা আর কি, কোনো মিষ্টি টিষ্টি লাগে না। আমি একবার নিয়ে এসেছিলাম, এটা দেখলাম এনে কীরকম লাগে। আর দেখো কত রকমের মিষ্টি, কত ভালো লাগছে দেখতে। আর দেখো আমি চলে এসেছি নিচে, মানে বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর ওরা তো অপেক্ষা করছে আমি কখন খাবার দেবো, কেন ওরা বারোটার মধ্যে খায়। আর এটা নিচতলা আর কি, একতলা, আর আমি তো থাকি তিনতলাতে। আর এসছি, তা বর বলছে যাও আমাদের এবার খাবারটা দিয়ে দাও। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমার ছেলে খাচ্ছে লাস্ট, আর আমার শাশুড়ি দেখো চেয়ারে। আর আমার ছেলে তো চোখ মুখ কালো করছে, বলছে আমি খাবো না, মানে ওর তো ডাল ছাড়া খেতে পারে না। আর আমি তো ডাল করিনি, আমিও তো একটুখানি বেশি কিছু করিনি, একটু পাট শাক আর ভেন্ডি তরকারি আর পাঁচন। আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি পাঁচনটা। এই দেখো এ কত বড় কড়াই, আর এই কড়াইটা পুরো ভর্তি ছিল, তা ওদেরকে দেওয়ার পরে একটু খালি হয়েছে। মানে এতে সমস্ত রকমের সবজি, তারপরে তোমার ছোলা বাদাম যা যা আছে কিছু বাদ নেই, সব কিছু। মানে কি বলবো, মানে আমি নাম বলতে গিয়ে মনে হয় ভুলে যাব। মানে বেগুন, লাউ, কুমড়ো, সজনে ডাঁটা, আলু, টমেটো, যা যা আছে, নিম পাতা, সমস্ত কিছু, এঁচোড়, সমস্ত কিছু। আর এখানে আছে দেখো বোঁদে, তারপরে হচ্ছে চিড়ে, আর হচ্ছে ছাতু, তারপরে মিষ্টি। এগুলো ওরা দুপুরে খেয়েছে, আর আমরা খাইনি, আমাদেরটা ছিল। আর এ দেখো পাঁচন, এটাও রয়ে গেছে, মানে এগুলো রাতে আবার খাওয়া হবে আর কি। মানে অনেকটাই তো করেছে, আর কিছু কিছু লোককে আবার দেবে, মানে আমাদের বাড়ি ভাড়াটিয়া আছে, ওদেরকেও একটু দেবে। আর এটার মধ্যে দই, এগুলো সব রয়ে গেছে। তা এগুলো সব ফ্রিজে রেখে দেবো, কেন এত খাওয়া হবে না।
আর এই দেখো ভাত আমার। আর আমি তো বেশি কিছু করিনি, শুধু আমার জন্য করেছি ভেন্ডির তরকারি। আর এটা হচ্ছে মিষ্টি বোঁদে। তার ছেলেকে বলেছি সন্ধ্যাবেলা টিফিন এটাই খাবি, তার জন্য ও তখন খায়নি, ভাত খেয়েছে। আর এটা খেলে না ও ভাত খেতে পারবে না। ও আবার কি করেছে, নীল পুজোর দিন আমি ডালিয়া খেয়েছি, ও ডালিয়া খেয়েছে, আর ও কিন্তু ওদিন ভাত খায়নি, তার জন্য বলছে একটু ভাত খাবি। আর দেখো খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি বাজারে গিয়েছিলাম, আর ছেলের জন্য একটা জলের বোতল নিলাম, মানে ও নুন চিনির জল নেবে, এমনি আছে বোতল, ওটা বলছে আমি দুটো করে বোতল নেবো, এত গরম পড়ছে, একটা এমনি নর্মাল জল নেবে আর একটা নুন চিনির জল নেবে, ওর জন্য আর একটা বোতল কিনে দিলাম আর একটা গেঞ্জি নিয়ে আসলাম। মানে যাবো করে করে না, আমরা যাই প্রতিদিনই, আর কেনা হয় না, তার জন্য আবার একটা গেঞ্জিও নিয়ে আসলাম। আর এই দেখো এটা হচ্ছে পনির তরকারি। তা আমার আবার ছোটো জায়ের মানে বাপের বাড়িতে কীর্তন ছিল আজকে, সবারই নেমন্তন্ন ছিল, তা আমরা আর কেউ যাইনি। তা আসার সময় ও আবার নিয়ে এসছে এগুলো, তা আমাদের ঘরে আবার দিয়ে গেছে পনির তরকারি, পায়েস, আরও কী সবজি নিয়ে এসেছিলো আমি নিইনি, কেন এত কে খাবে, আর বাসিটা না তোমার দাদা খেতে ভালোবাসে না। আর এটা হচ্ছে পায়েস, তা যা খাবে খাবে, আর বাদ বাকিগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দেবো, কেন বেশি কিছু খাওয়া যায় না। আর এটা হচ্ছে পনির তরকারি। আর পনিরগুলো দেখো কত বড় সাইজ করে কেটেছে। আর আমার ছেলে এক আগে তো পনির খেত না, আর এখন আবার খায়। তা ওকে বলেছি তাহলে পনিরটা তরকারি দিয়ে খা, পাচন তো খুব একটা খায় না, ও সবজি অত সবজি খেতে ভালোবাসে না খুব একটা। আর এই দেখো পাচনও রয়েছে, পাচন আর হচ্ছে পনির তরকারি আর ভাত আছে। আজকে আর রুটি করবো না, এই খাওয়া হবে রাত্রেবেলা। আর দেখো কতটা পায়েস, মানে পায়েসটাও আমার যার বাপের বাড়ি থেকে অনেকটা নিয়ে এসছে, আর ওদের বাড়িতে খাওয়ার কেউ নেই।
এই দেখো বন্ধুরা, এটা পয়লা বৈশাখে আমার ছেলের জন্য নিয়ে এসেছি, মার্কেটে গিয়েছিলাম, মার্কেট বলতে বাজারে, ছেলে ছেলের থেকে আমার দোকান থেকে নিয়েছি।
আর দেখো আমি গেঞ্জিটা দেখাচ্ছি তোমাদেরকে।
আর ও বাবা একটা গেঞ্জি নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে দুটো প্যান্ট, হাফ প্যান্ট আর কি। সেই মানে বাবা যেটা নিয়ে এসেছে ওটা খেলার আর কি, খেলোয়াড়রা পরে না ওই গেঞ্জি, ওটাও পরা হয়ে যাচ্ছে, দু তিন দিন হয়ে গেল পরা। তারপর তো মা একটা নিয়ে আসবে। আর এই দেখো পয়লা বৈশাখের দিন শুধু দুর্গা পূজা দেওয়ার জন্য আর কি। এমনি অনেক জামা ওর অজস্র জামা, কিন্তু মানে পয়লা বৈশাখে না দিলে কেমন লাগে ওই জন্য। আর আমার জন্য কিছু কিছু নিয়ে নিই, কিছু ছেলের জন্য। আর ঘর ভর্তি ওর জামা, আর ছোটো তো যায় না, বেশি দিন তো থাকে না, তার জন্য নিয়ে আসলাম একটা কালকে পরবে। আর হাফ প্যান্ট নিয়ে এসছে দুটো, ওগুলো আর দেখালাম না। যেটা পরেছে ভিডিওতে দেখেছো তোমরা। হুম, কালারে এগুলো ছেড়ে রেখেছিস নাকি? ওটা গেঞ্জি দেখো, এটা গেঞ্জি টেঞ্জি পরে ও ও আবার পরে তো খেলতে গিয়েছিল না, এখানে নাই, ঠিক আছে, এই দেখো আরেকবার দেখিয়ে দিলাম।
ওটা ছিঁড়ে রেখেছি।
হ্যাঁ, এই তো, এই তো।
টাটা সবাইকে।